রাস্তা শেষ হয় না বলে এমনি ফুট করিয়া যায়। আমি দেখি খাতার ভিতরে যাব।
বলে বলো শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতি প্রেমানন্দে। এর জন্য উপবাস বিধি নিয়ম রহিয়াছে এবং শুক্রবার দিন ছয়টা ছাপ্পান্ন মিনিটের ভিতরে শিবরাত্রি ব্রতের পালন। প্রত্যেক সন্তোষ তিনি হলেন আশুতোষ। ভাগবত বলছে, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক বিষ্ণু বলির বৈয়া সখীর বয়ম। দ্বাদশ মহাজনের মধ্যে অন্যতম হলেন দেবাদিদেব মহাদেব ভোলানাথ। প্রেম সে কহো দেবাদিদেব মহাদেব ভোলানাথ কি, ভগবান শিব শঙ্কর কি। আজকের এই আসরে বিশেষ করে যেহেতু আমরা শিবের স্থানে রয়েছি, তিনি হচ্ছেন পরম বৈষ্ণব, তাই পরম বৈষ্ণবের শ্রীচরণ কমলে আমরা সকল ভক্তবৃন্দগণ আপন আপন মস্তক অবনতি করে প্রণতি নিবেদন করি। প্রাণ গোবিন্দের দিব্য স্তোত্র দ্বারা সদায় দিব্যস্তোত্র পাঠ করিতেছেন স্বয়ং ব্রহ্মা, স্বয়ং নারদ শম্ভু, স্বয়ং ব্রহ্মা নারদ শম্ভু, শম্ভুকে দেবাদিদেব মহাদেব ভোলানাথ। তাই স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু, ব্রহ্মার মানসপুত্র, তাই তাদেরকে কুমার বলা হয়েছে। কুমার কপিল মনু, কপিল দেব ভগবান। তো কপিল দেব ভগবান তিনি কি করিতেছেন? ভগবান প্রাণ গোবিন্দের স্তোত্র পাঠ করিতেছেন। দেবাদিদেব মহাদেব ভোলানাথ অহরহ হরে কৃষ্ণ মহামন্ত্র তিনি জপ করিতেছেন, জপমালা করে নিয়ে তিনি জপ করিতেছেন। যিনি দেবাদিদেব মহাদেব ভোলানাথ ভগবান প্রাণ গোবিন্দকে সদাই ধ্যান করেন, আজ সকল ভক্তবৃন্দগণ সেই পরম বৈষ্ণব ভোলানাথের আশ্রয় গ্রহণ করেছেন। হরি বল। সেই জন্য ওনারাও পর্বতগিরি লঙ্ঘন করে ভোলানাথ বাবার স্থানে যাইতে সক্ষম হইতেছে। ধ্যান অবস্থিত তদ্গতেন মনুষ্য পশ্যন্তি যদ যোগিনো যশান্তম ন বিদুষরাশির গুণা দেবায় তস্মৈ নমো নমো।
দেবাদিদেব মহাদেব ভোলানাথ, সেই ভোলানাথকে যদি কোনো ভক্ত জল, ধূপ, ঘৃত, মধু, বেলপাতা প্রদান করিতে পারেন, তাহলে তিনি অতীব অতীব সন্তুষ্ট হয়। সন্তুষ্ট হয়ে তিনি ভক্তকে কি করেন? আশীর্বাদ প্রদান করিয়া থাকেন। একদা এক ভক্তকে তিনি আশীর্বাদ প্রদান করিয়াছিলেন। ভক্ত কি করেছিলেন? ভোলানাথকে সন্তুষ্ট করার জন্য তিনি তপস্যা করেছিলেন। তো সেই তপস্যায় ভোলানাথকে তিনি বশীভূত করতে পেরেছেন। সেই ভক্তের ডাকে সাড়া দিয়ে তিনি কৈলাস যাচ্ছেন। তো পার্বতী বলছেন, প্রভু তুমি এ সময়ে হঠাৎ করে তুমি কোথায় যাচ্ছ? যে আমার ভক্ত আমাকে ডাকছে, তাই ভক্তের ডাকে আমি সাড়া না দিয়ে আমি পারি না। সেই ভক্ত আমাকে ডেকেছে, তাই আমি ভক্তের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি যাচ্ছি। বলছেন, আমাকে সঙ্গে নিয়ে চলো না প্রভু। নিশ্চয়ই যদি বলে যে আমাকে সঙ্গে নাও, স্বামী যাচ্ছে তীর্থস্থানে, পত্নী যদি বলে যে আমিও তোমার সঙ্গে যাব, অবশ্যই তিনি নিয়ে যাবেন। তো তিনি তো শিবশঙ্কর ভোলানাথ, তিনি ভক্তের ডাকে তিনি অতীব সন্তুষ্ট, খুশি, আনন্দিত। তাই ভক্তকে দর্শন দেওয়ার জন্য তিনি যাচ্ছেন। মাতা পার্বতী যখন বলছে, প্রভু আমাকে সঙ্গে নিয়ে চলো, তো ভোলানাথ বলছেন, ঠিক আছে, আমার সঙ্গে চলো। আর ভোলানাথ যখন পার্বতীকে সঙ্গে নিয়ে সেই ভক্তের স্থানে ভক্তের নিকটে গিয়ে উপস্থিত হলেন, ভক্ত মাতা পার্বতীকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। হরি বল।
হরি বল।
মনে মনে বিচার করছেন যে আমাকে ভোলানাথ এমন বর যদি তিনি আমাকে দেন, যাতে আমি ভোলানাথকে কি করতে পারি, বিনাশ করতে পারি, তো আমি এমন বর আমি ভোলানাথের কাছে চেয়ে বসবো। বাবা ভোলানাথ উপস্থিত হয়ে বলছেন, বৎস, আমি তোমার তপস্যায় অতীব খুশি হয়েছি, সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে আমার নিকট বর মাগো। তখন বলছেন যে প্রভু, আপনি প্রতিজ্ঞা করুন, আমি যে বর তোমার নিকট চাইব তাই প্রদান করবেন। বলছে, তথাস্তু, আমি তাই তোমাকে প্রদান করব।
যে তাহলে তুমি আমাকে অমরত্ব বর দাও। বলছে অমরত্ব বর তো দেওয়া যাবে না বাবা, অমর তো এ জগতে একমাত্র ভগবান প্রাণ গোবিন্দ ছাড়া আর কেহ নাই। ব্রহ্মারও মৃত্যু আছে, আমারও মৃত্যু আছে, তাই আমি অমরত্ব বর তোমাকে দিতে পারবো না। তাহলে সেই বর যদি তুমি আমাকে না দিতে পারো, তুমি আমাকে এমন বর প্রদান করো, আমি আমার হাত যার মাথায় রাখবো, যার মস্তকে রাখবো, তিনি যেন সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়ে যায়। হরি বল। ভোলানাথ তো অল্পেতে সন্তোষ, তাই তিনি কি করলেন, সেই বরটা দিয়ে দিলেন যে যার মাথায় হাত রাখবেন তিনি কি হবেন, ভস্মীভূত হয়ে যাবেন। এবার বর পেয়ে গেছেন আর মনে মনে ভাবছেন, আমি যদি ভোলানাথকে ভস্মীভূত করে ফেলি তাহলে পার্বতীকে আমি লাভ করব। হরি বল, হরি বল। এবার বর প্রাপ্ত হয়ে সে বলছে যে বাবা ভোলানাথ, আমি আমার হাতটি তোমার মাথায় রেখে তুমি যে আমাকে বরটি দিয়েছো আমি পরীক্ষা করে দেখব সেই বরটা সত্যি না মিথ্যা। হরি বল। এমন কথা শুনে ভোলানাথ পড়ে গেল বিপদে, উপায় নেই, আমি কি করি, এখন আমার কি উপায় হবে, আমি তো বর দিয়ে দিয়েছি। ভোলানাথ বাবা দৌড়াচ্ছে আর পিছন পিছন সে ও দৌড়াচ্ছে। তার নামটা জানি কি ছিল, বৃত্তাসুর নাকি, আচ্ছা যাই হোক, তো পিছন পিছন দৌড়াচ্ছে। এদিকে ভগবান দেখলেন যে ভোলানাথ তো অল্পে তো সন্তোষ, তাই যাকে তাকে আর যে বর চায় সেই বরই দিয়ে দে। এখন ভোলানাথ বিপদে পড়েছে। তিনি ছোট্ট বামন, ছোট্ট একটি শিশু রূপ ধরে এসে বলছে, বোকা নাকি সারাদিন ধরে দৌড়াচ্ছ, কার পিছন পিছন তুমি ছুটছ? তো ছোট্ট বাচ্চা তো, যে বাচ্চা বাচ্চাটাই আর কি বুঝে বা, বলছে না আমি বোকা নই, আমাকে বোকা বানিয়ে দিয়েছে শিব শঙ্কর ভোলানাথ। বলো কি বলেছে, যে ভোলানাথ বলেছে যে আমি যে বর বাবার কাছে চাইবো সেই বর তিনি আমাকে দেবেন। এবার আমি বললাম যে আমাকে এই বর দান করো যেন আমার হাতটি যার মস্তকে রাখি সে যেন সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়ে যায়। ও আচ্ছা, তাহলে তুমি তো বোকা নয়, তাহলে তুমি কি? তুমি তো একজন বোকা। সেই হাতটি তুমি মাথায় রেখে তুমি পরীক্ষা করে নিতে পারো। তো বাচ্চাটাকে বলছে তুমি দেখি আরো বেশি চালাক, হ্যাঁ তুমি দুরন্ত চালাক, আমার মাথায় যদি হাত রাখি তাহলে আমি যদি ভস্মীভূত হয়ে যাই। বলছে আচ্ছা তাহলে তুমি কিছু না হয় একটু পরীক্ষা করে দেখো।
ভস্মীভূত হতে হলে অগ্নির প্রয়োজন, তাহলে তুমি মাথার উপর সঠিকভাবে না রেখে কিছু উপরে হাতটি রাখো, রেখে দেখো আগুনের কোনো তাপ লাগে কিনা। হরি বল। তো সে বাচ্চাটি ভগবান ধীরে ধীরে তাকে মোহিত করছে। তো মায়ায় যেহেতু মোহিত হয়ে যাচ্ছে, সে বলছে ঠিক তো, আমি নিজে নিজেই তো পরীক্ষা করে নিতে পারি সেই আশীর্বাদের মধ্যে অগ্নি আছে কিনা। তো মাথার উপরে হাত রাখলো, বলছে কোনো কিছু বোঝা যাচ্ছে, কোনো তাপ লাগছে কিনা? বলছে না তো কোনো তাপ টাপ কিছু লাগছে না। তাহলে হাতটা আরেকটু নিচে করো, নিচে করে দেখো কোনো তাপ লাগে কিনা। অগ্নি যদি জ্বলে অবশ্যই কিছু অগ্নির তাপ আসবে, অগ্নি তাপে তো আর তুমি ভস্মীভূত হবে না। তো বলছে না, বাচ্চাটি তো বেশ সুন্দর কথাই বলছে, আমার হাতটা আর একটু নিচু করি। তো এবার বলছে আচ্ছা বাবা দেখো তো এবার তোমার হাতে তাপ লাগে কিনা। বলছে না এবারও তাপ লাগছে না। আর যে তাপ লাগে না তাপ লাগছে না বলছে, বাচ্চা ধীরে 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 পাশে এসে হাতটি চেপে ধরে বলছে এবার তাপ লাগছে কিনা। এবার বলবে কোথা থেকে ভস্মীভূত হয়ে গেল। হরি বল হরি বল। তাই ভোলানাথ হলো অল্পেতে সন্তোষ। আরেকটি উপমা আছে, যখন দক্ষ প্রজাপতির সাতাশটি কন্যা বিবাহ করেছিল চন্দ্র, সেই চন্দ্রকে যেন যখন গুরুদেব বৃহস্পতি কি করেছিল, যে গুরুদেব বৃহস্পতি রুষ্ট হয়ে তিনি অভিশাপ দিয়েছিল চন্দ্র যেন বিনাশ ঘটে, ক্ষয় প্রাপ্ত হয়। তো এই বিনাশ তো একসঙ্গে হচ্ছে না, ধীরে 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 চন্দ্র ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এদিকে দক্ষ রাজার এক কন্যা বিবাহ করেছিল কে? ভোলানাথ, পার্বতীকে, সতীকে। আর সাতাশ জন কন্যাকে বিবাহ করেছিল চন্দ্র। সেই সাতাশ জন কন্যা ভোলানাথের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে গুরুর শাপ থেকে উদ্ধার হওয়ার জন্য। কার কাছে? ভোলানাথের কাছে গিয়ে বলছে, হে ভোলানাথ, আমার স্বামীকে রক্ষা করো। বলছে কে তোমরা, কে তোমরা? বলছে তোমাদেরকে তো চিনা চিনা মনে হচ্ছে। বলছে ও আমাদেরকে চিনছেন না, আমরা একদম নিকট আত্মীয়া। নিকট আত্মীয়া বলতে দক্ষ রাজার কন্যা সতীকে বিবাহ করেছে ভোলানাথ, আর তাহলে সম্বন্ধে কি হবে? শালিকা হবে। হরি বল। তো আচ্ছা বলছে আমরা এই সাতাশ জন হচ্ছি তোমার শালিকা। তাই ভাই কি বলে? ভাইরা বলে। তাই তোমার ভাইরাকে তুমি কৃপা করে রক্ষা করো, তাই তোমার স্তব আমরা করছি, তোমার পূজা করছি। গুরুর অভিশাপ প্রাপ্ত হয়ে ধীরে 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 চন্দ্র ক্ষয় হতে চলেছে। আমাদের স্বামীকে তুমি কৃপা করে রক্ষা করো।
তো এবার ভোলানাথ বললেন, তাহলে তোমাদের স্তবে আমি তুষ্ট হয়েছি, তোমাদের স্বামীকে এনে আমার জটার মধ্যে রেখে দাও। জটার মধ্যে রেখে দিলে কেউ তোমার স্বামীকে আর বিনাশ করতে পারবে না। মহাদেবের জটাতে কি আছে? ওয়াটার প্রুফ আছে। হাতে গড়ি দিলে আমরা কি বলি? সেটা জলে পড়লে নষ্ট হবে না, ওয়াটার প্রুফ আছে। এবার চন্দ্রদেবকে ফ্রিজের মধ্যে রেখে দিলেন। কোথায় ফ্রিজ? দেবাদিদেব মহাদেবের জটার মধ্যে ফ্রিজ, গঙ্গা সেখানে রয়েছে। তাই সেই জটাতে রেখে দিয়েছেন। আর এবার গুরুদেব কি বলেছিলেন? যদি কোনো বা কারো উপর অভিশাপ থাকে, তাহলে একবার যদি গিয়ে সোমনাথ তীর্থে সে স্নান করিতে পারে, তাহলে তার সকল প্রকার অভিশাপ নষ্ট হয়। হরি বল। সোমনাথ কোথায়? সোমনাথ হলো গুজরাট রাজ্যে সোমনাথ তীর্থ, প্রবাস তীর্থ। তখন কি করলেন? সেই চন্দ্রকে নিয়ে সাতাশ জন চন্দ্রের স্ত্রী সেই প্রবাস তীর্থে গিয়ে স্নান করলেন। আজও আমরা দেখিতে পাই সেই চন্দ্র কোথায় আছে? মহাদেবের জটায় আছে। প্রেম সে কহ দেবাদিদেব মহাদেব ভোলানাথ কে। তো দেবাদিদেব মহাদেব ভোলানাথ অল্পেতে সন্তুষ্ট। যে ভক্ত যেভাবে পারে ভোলানাথকে যদি ডাকে, জল দুগ্ধ দ্বারা ভোলানাথকে স্নান করায়, তাহলে তিনি অত্যন্ত অত্যন্ত আনন্দিত হয়। এই জন্য ভাগবতে বলছে যে দ্বাদশ মহাজনের মধ্যে অন্যতম একজন হলেন বাবা ভোলানাথ। শিব চতুর্দশী, তাই চতুর্দশ অধ্যায় পাঠ হোক। হরিবল। ভালো কথা। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ পরম ভূ প্রবক্ষ্যামি জ্ঞানম জ্ঞানমুত্তমম যজ জ্ঞাতাত্মা মনুয়ো সর্বে পরম সিদ্ধিমিতো গতা। ইদম জ্ঞানম উপাশ্রিত মম সাধর্ম আগতা সর্গ আপি নোপজায়স্তে প্রলয়ে নো বেতন্তি চ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমাকে আবার আমি সকল জ্ঞানের শ্রেষ্ঠ জ্ঞানের কথা বলিব। এই জ্ঞান লাভ করিয়া মুনিরা পরম সিদ্ধি লাভ করিয়াছিলেন। হরি বল। চতুর্দশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমাকে আমি সকল জ্ঞানের চাইতে যে শ্রেষ্ঠ জ্ঞান, সেই শ্রেষ্ঠ জ্ঞান সম্পর্কে বলবো। যে জ্ঞান লাভ করিয়া মুনি ঋষিগণ সিদ্ধি লাভ করিয়াছিলেন। এই জ্ঞান লাভ করিলে জ্ঞানী আমারই স্বরূপ প্রাপ্ত হন এবং তখন সৃষ্টিকালে তাহার সৃষ্টি হয় না, আবার প্রলয়কালেও কোনো দুঃখ হয় না, তাহার মুক্তি হইয়া যায়। হরি বল। হে অর্জুন, প্রকৃতি আমার গর্ভাধানের স্থান, তাহাতে আমি বীজ নিক্ষেপ করি, তাহা হইতে সকল জীবের উৎপত্তি হইয়া থাকে। ভগবান অর্জুনকে বলছে, প্রকৃতি, এই পৃথিবী, এই পৃথিবী হলো ভগবানের গর্ভাধানের স্থান। আর ভগবান কি করেন? সেই প্রকৃতির উপর তিনি বীজ বপন করেন, বীজ নিক্ষেপ করেন, আর তাহা হইতেই পৃথিবীতে যত জীব আছে সকল জীবের সৃষ্টি হয়। হে অর্জুন, মানুষ প্রকৃতি যে কোনো প্রাণী জন্মগ্রহণ করুক না কেন, আমি তাহাদের পিতা এবং প্রকৃতি তাহাদের মাতা। হরে কৃষ্ণ হরি বল। ভগবান হলেন সমস্ত জীবের পিতা আর মাতা হলেন এই ধরিত্রী মাতা। প্রেম সে কহো ভারত মাতা কি। এই ভারত মাতা হলেন আমাদের জননী, আর পরম পিতা ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দ হলেন আমাদের পিতা। প্রেম সে কহো ভগবান শ্রী কৃষ্ণ চন্দ্র কি, শ্রীমতী রাধা রানী কি। যেখানে ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান কীর্তন হয়, সেখানে শ্রীমতী রাধারানী কীর্তন করা হয়ে থাকে এবং যে স্থানের মধ্যে কীর্তন হয় সেখানে ভগবান প্রাণ গোবিন্দ শ্রীমতী রাধারানীকে নিয়ে সেখানে উপস্থিত হন। হরি বল।
আমি হলুদ গেছি।
হে কৌন্তেয়, সর্বযোনিষু যা মূর্তয়, যে সকল স্থাবর জঙ্গমাত্মক মূর্তি সম্ভবন্তি মহদ ব্রহ্ম তাসাং যোনি অহং বীজপ্রদ পিতা। হে অর্জুন, মানুষ প্রভৃতি যে কোনো প্রাণী জন্মগ্রহণ করুক না কেন, আমি তাহাদের পিতা। মানুষ বা যে কোনো প্রাণী।
হে মহাবীর, সত্য, রজ, তম এই তিনটি গুণ প্রকৃতি হইতে জন্মিয়াছে। এইগুলি নিত্য আত্মাকে দেহে বদ্ধ করিয়া রাখে। হে অর্জুন, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল, ইহা সমস্ত বস্তুকে প্রকাশ করে এবং ইহাতে কোনো অশান্তি নাই। ইহা জ্ঞান অশোক দিয়া জীবাত্মাকে বদ্ধ করে। হে অর্জুন, রজগুণ কামনা ও আসক্তি হইতে জন্মে, ইহাতে মানুষকে কর্মের বন্ধনে বদ্ধ করে। সত্যগুণ নির্মল, নির্মল শব্দের অর্থ হলো পরিষ্কার। রজগুণে কি করে? রজগুণে কামনা ও আসক্তি জন্মায়। সেই কামনা ও আসক্তির ফলে মানুষ কি হয়? কর্মবন্ধনে আবদ্ধ থাকে। আমরা কার দাস তাহলে? মায়ার দাস। সেই মায়ার দাসে এই কর্মবন্ধনের সংসারে আমরা সবাই আবদ্ধ, কেউই আমরা মুক্ত নই। হে অর্জুন, তমগুণ অজ্ঞান ইহা সকল প্রাণীর মোহ জন্মায়। মোহ শব্দের অর্থ বিভ্রান্তি। মোহ শব্দের অর্থ হলো মিছা মায়া বা বিভ্রান্তি। ইহা প্রমাদ, আলস্য ও নিদ্রা দিয়া জীবকে আবদ্ধ করে। আমরা নিজে নিজে অনুভব করিতে পারি যে চিত্ত যখন নির্মল হয় তখন সত্যগুণে পরিণত হয়।